Temple Yatra র সকল শুভাকাঙ্ক্ষীদের নমস্কার জানিয়ে আমি মুক্তি চলে এলাম Temple Yatra র ৭১তম ব্লগ নিয়ে। আজ আমাদের চ্যানেলে আপনাদের দর্শন করাবো শাকপুরাতে অবস্থিত গোলকেশ্বর ধাম শিব মন্দির। আপনারা যারা এই মন্দিরটি দর্শন করতে চান তারা নতুন ব্রিজ হতে পটিয়ার বাস যোগে বাদামতল নেমে সিএনজি যোগে মধ্যম শাকপুরা হাজী হামিদুল হক রোড মীরপাড়ায় অবস্থিত গোলকেশ্বর ধাম শিব মন্দিরে চলে আসতে পারেন। মন্দিরের সামনে রয়েছে একটি বটবৃক্ষ, যার সামনে যেতেই মনের মধ্যে সৃষ্টি হয় এক অদ্ভুত অনুভূতি, যা হয়তো ভাষায় বলে বোঝানো সম্ভব নয়। লোকমুখে শোনা যায় এই মন্দিরে গভীর রাতে বিচরণ করেন স্বয়ং শিব। গোলকেশ্বর ধাম শিব মন্দিরটি আনুমানিক ১০০ থেকে ১৫০ বছরের পুরনো বলে ধারণা করা হয়। মন্দিরের স্থাপত্য দেখে বোঝা যায় মন্দিরটি কতটা প্রাচীন। মন্দিরের সামনেই রয়েছে বিশাল যজ্ঞকুণ্ড। এই মন্দিরে শারদীয় দুর্গাপূজা, কালী পূজা, রথযাত্রা সহ সকল পূজা অনুষ্ঠিত হয়ে থাকে।
মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে দেবাদিদেব মহাদেবের বিগ্রহ ও একটি শিবলিঙ্গ। মন্দিরে আরও রয়েছে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার সুন্দর বিগ্রহ। আপনাদের কাছে আমাদের একটি বিশেষ অনুরোধ রইল, আমাদের পেজে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকার। আপনাদের একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা জাগায় নিত্য নতুন মন্দির দর্শন করতে। ধন্যবাদ।